দর্শক, ক্লাব বিশ্বকাপের মহা ফাইনাল ম্যাচে মাঠে নামছে এনজো ফার্নান্দেসের চেলসি এবং বর্তমান সময়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাওয়া ক্লাব PSG। তো দর্শক, ক্লাব বিশ্বকাপের এই ফাইনাল ম্যাচটির সময়সূচি এবং ম্যাচটি কিভাবে লাইভ দেখতে পারবেন, সেই সাথে ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হবে, সবকিছু এই ভিডিওতে জানিয়ে দিব। তাই ভিডিওতে একটি লাইক করে দিন। 2025 ক্লাব বিশ্বকাপ প্রায় শেষ, বাকি রয়েছে শুধুমাত্র একটি ম্যাচ, যেটি মহা ফাইনাল। ফাইনালে জিততে পারলেই ক্লাব বিশ্বকাপের সোনালী ট্রফিটি উঁচিয়ে ধরবে দুই দল থেকে যে কোনো এক দল। তবে অবাক করা বিষয় হলো, দুই দলে রয়েছে দুই ক্যাপ্টেন, যারা দুইজনেই লাতিন আমেরিকার, যদিও বা দুটি ক্লাব ইউরোপের। হ্যাঁ দর্শক, চেলসির ক্যাপ্টেন এনজো ফার্নান্দেজ, যিনি একজন আর্জেন্টাইন প্লেয়ার, অন্যদিকে পিএসজির ক্যাপ্টেন মার্কিনহোস, যিনি একজন ব্রাজিলের প্লেয়ার। দর্শক, এই ক্লাব বিশ্বকাপের সিজনে এনজো ফার্নান্দেজ যেন দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছে। এমনকি এই ক্লাব বিশ্বকাপের সর্বোচ্চ অ্যাসিস্টের মালিকানা পেয়েছেন এনজো ফার্নান্দেজ। সে সাথে ক্যাপ্টেন্সি করে নিজের দলকে আজ ফাইনালের পর্দায় নিয়ে এসেছেন, যার কারণে এনজো সুনামে মেতে উঠছে চেলসি ফ্যানরা। তবে ফাইনালের প্রতিপক্ষ সহজ নয়, PSG যেন এবার দুর্দান্ত। এই সিজনে বড় বড় ক্লাবগুলোকে হারিয়েছে PSG। তাদের মিডফিল্ডার থেকে শুরু করে ফরওয়ার্ড সবাই এখন ফর্মে আছে, তাই চেলসির জন্য ম্যাচটি অনেক বেশি কঠিন হবে। যাই হোক দর্শক, এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে 14 জুলাই রাত 1টা বাজে। হ্যাঁ দর্শক, বাংলাদেশ সময় অনুযায়ী 14 জুলাই রাত 1টা বাজে এই ম্যাচটি মাঠে গড়াবে এবং ম্যাচটি ইউনাইটেড স্টেটসের মেটলাইফ স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে। দর্শক, আমরা যদি PSG এবং চেলসির সর্বশেষ পরিসংখ্যান দেখি, তাহলে সর্বশেষ তারা মুখোমুখি হয়েছিল 2016 সালে। এগুলো অনেক বছর আগে, তাই এত বছর আগের পরিসংখ্যান দেখে হয়তো এখন তুলনা করা যাবে না। যাই হোক, ম্যাচটি আপনারা যেই উপায়ে লাইভ দেখতে পারবেন, অর্থাৎ যে অ্যাপসগুলোর মাধ্যমে লাইভ দেখতে পারবেন, তার মধ্যে দুটি অ্যাপস আমি স্ক্রিনে লিখে দিয়েছি। আপনারা এই দুটি অ্যাপস থেকে যে কোনো একটি অ্যাপস কালেক্ট করুন, এরপর ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখুন। দর্শক, যাই হোক, আপনার মন্তব্য জানিয়ে দিন, এই ক্লাব বিশ্বকাপের শিরোপাটি কে জিতবে, PSG নাকি চেলসি? কি হতে পারে এই ম্যাচে? অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন অনুমান করে।